হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো অনেকদিন ধরে তোমাদেরকে ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ভাবলাম একটু ব্লগ ভিডিও দিই। যেহেতু আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি ভাবছি শ্রাবণ মাসে 5টা সোমবার পড়েছে, এই 5টা সোমবার করার ইচ্ছে আছে। এখন ঠাকুর যদি করতে দেয় তাহলে অবশ্যই করব। আর তাই এখন আমরা পুজো দিতে যাব। আমাদের এখানে পুরাবশতলা আছে, পরামর্শতলায় আমরা এখন ওখানে পুজো দিতে যাব। এই দেখো আমার স্নান ধান কমপ্লিট, পুজো টুজো দেওয়া হয়ে গেছে বাড়িতে, সব কাজকর্ম কমপ্লিট। এবার গুছিয়ে আমি আর ও যাব, ও উপোস আছে, তো আমরা দুজনে মিলে যাব। তো চলো রেডি হওয়ার পরে যাওয়ার সময় দেখা হচ্ছে। বাই। আমরা রেডি হয়ে গেছি। এই যে ও বাড়িতে পুজো দিয়েছে, তো এখন ও প্রমাস্তলায় যাচ্ছে, ও ওখানে দুধ ঢালবে না বলছে, খিচুড়ি খাবে ও। আর এই যে আমার শাশুড়ি এখানে রেডি হচ্ছে, আর এই যে আমার যা, ও একটু উকি মারো দেখি, ওই যে ও লাইটের জন্য দেখা যাচ্ছে না, এই যে আবার বেরিয়ে যাচ্ছে। আর আমাদের এই যে আমাদের মানু, ও দুষ্টুমি করছে, ও সারাদিনই দুষ্টুমি করে। এই যে আমার যা এখন আলতা পরবে, আর আমার আলতা পরা হয়ে গেছে। তো চলো পরে কথা হচ্ছে। মানে রাস্তায় বেরিয়ে এসেছি, এই যে ওরা সবাই, ওরা আমি আর ও আর আমাদের মানু যাবে, গাড়িতে যাব, আর তারপরে ওরা আসছে অটোতে যাবে। তো চলো ওখানে গিয়ে তারপরে দেখা হচ্ছে। বাই। পুজো দেওয়া হয়ে গেছে, এখন এই বাড়ি যাচ্ছি।
তো চলো বাড়িতে গিয়ে তারপরে দেখা হচ্ছে। বাই। আমরা বাড়িতে চলে এসেছি এখন। তো এখন কিছু ফল টল খাবো। তো চলো পরে কথা হচ্ছে, একটু ক্লান্ত আছি তো। তো চলো পরে কথা হচ্ছে, বাই। তো এখন রাত হয়ে গেছে, এখন সবাই ওখানে টিভি দেখছে। ওই যে মানু ওখানে ওর মা নিয়ে বসে আছে মানুকে, আমার শাশুড়ি ওখানে সাবু খাচ্ছে। আর আমি এখন কিছু ফল টল খেয়ে সাবু খেয়ে শুয়ে পড়বো। এই যে, তো চলো পরে কথা হচ্ছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটি। আর তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। তো চলো বাই, আবার পরের কোনো ব্লগে দেখা হচ্ছে।